ভাবির গাছের বেগুন। ওই যে উঠাও। আচ্ছা ঠিক আছে, ভাইজা দিবা না।
জুতা পাইতে আসছিল নাকি?
কে জুতা পাইতে আসছিল?
আয়ান?
না, এনে স্যান্ডেল পরে আনছিল।
দাঁড়াও, হেলেনা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আমরা কিন্তু আবার গ্রামে এসেছি, আর গ্রামে ফ্রিজের থেকে কিছু নেওয়া হয়নি, তো সেগুলো নিতে এসেছে আমি, আপনাদের ভাইয়া আর আমার ছেলে। তো আমরা তিনজন এসেছিলাম। তো এখন ফ্রিজ থেকে সব কিছু বের করে নিয়ে যাচ্ছি। তো দুদিনের জন্য আসা হয়েছিল, মূলত এগুলো জিনিস নেওয়ার জন্য আসা হয়েছিল। তো সেগুলো এখন গাড়িতে উঠানো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ অনেক আনন্দ করলাম দুদিন বাড়িতে এসে, খুব ভালো লাগছিল। আবার এখন বাসায় চলে যাচ্ছি। তো দেখতে থাকেন ভিডিওটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এদিকে আয়ানের মনটা খুবই খারাপ, সে তার বন্ধুদের রেখে চলে যাচ্ছে, আর তার বন্ধুরা এই যে তাকে বিদায় দিতে এসেছে। আর তার যেটা বেস্ট ফ্রেন্ড সে এখনও আসেনি, সে মাদ্রাসায় গিয়েছে, তো তার জন্য অপেক্ষা করা হচ্ছে। তার সাথে দেখা করে তারপরে রওনা দিবে আয়ান। তো ও কিন্তু গ্রামে এসে খুব আনন্দ করে। আমারও খুব খারাপ লাগে, কয়েকদিনের জন্য এসেছি, অনেক মজা করেছি, কিন্তু যাওয়ার সময়টাই বেশি খারাপ লাগে। আসলে শহরে গেলে আবার ব্যস্ততা। আর এই যে আমার বাসা বাড়ি সব কিছু আবার গুছিয়ে রেখে গেলাম। তো এই যে দেখতে পাচ্ছেন চুলাটা ঢেকে রেখেছি, আর এখন এই যে জানালাটাও লাগিয়ে দিচ্ছি। বাহিরের পরিবেশ, বাহিরটা আসলে খুবই ভালো লাগছিল। আর এইভাবে আমি ঘর বাড়ি গুছিয়ে রেখে তারপরে যাই। এই যে আমার এক একটা বেডরুমে পুরাতন বিছানার চাদর বিছানায় বিছিয়ে রেখেছি।
আসি মুরগি মরগ।
আর এই যে বাহিরটাও একটু দেখছিলাম, এই যে বাহিরে মুরগি মরগ সবই আছে, শুধু আমি থাকছি না।
হ্যাঁ
যাও জড়াই ধরো বন্ধু, জড়াই ধরো, ভিডিও করতে ধরো।
আচ্ছা ঠিক আছে, যাও বন্ধুরা জড়াই ধরো। হুম ঠিক আছে,
আরে ভালোবাসা, যাও বন্ধু, হ্যাঁ বাই বাই।
না আল্লাহ হাফেজ।
তারা কারা দিয়েছে তারা রফিকুল একই লাইনে চলে গেছে। জীবনে তো কমই করে নাই তারা রফিকুল পুরো মাঠ।
হুম কেজি কত করে?
তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে
আর দই আছে না? দই দই কত করে আপনাদের এখানে?
180 টাকা কেজি।
180 টাকা কেজি না? তাহলে কত একটা পাতিল না? ওই যে এই যে এখানে এখানে কয় কেজি করে?
দাও, কয় পাতে কয় কেজি করে দেওয়া আছে?
গড় 3 কেজি, ওটা 2.5 কেজি।
একটা বড়টা একটা দেন,
পরে ভিতরে
বড় করে
একটা দেন,
আছে তো বলো না, এটা আজকে সব আজকে
আজকের জন্য।
ফ্রেশ দেখে দিয়েন, মুখে লাগবে। আর এটা বলতেছে 600 কত যেন বললো, বুঝছো? এই সরমালাই। হ্যাঁ এটা নিয়ে হাফ কেজি নাও।
হাফ কেজি
এই সব কিছু কিছু মিষ্টি নিচ্ছি আর কি। আর এই ছানা নাও,
কোনটা এটা কতটুকু
এটা নাও হাফ কেজি, হাফ কেজি। আর এটা নিও হাফ কেজি, বুঝছো?
আসলে বলো দিব লাগলে দিব। ভাই একটা নিয়ে আয় দোকান।
আর কি নিবা?
আর একটা ডেয়ারি মিল্ক দাও আম্মু, ডেয়ারি মিল্ক
হ্যাঁ ডেয়ারি মিল্ক না, এটা খেতে চাইলে চকো চকো না, একটা চকো চকো দাও, চকো চকো, এই যে এটা।
দাও। আজকে খুব জার্লিং করবে তো, তাই না?
বমি কোথায় করেছেন? ভিতরে। আমরা প্রতিবার ঢাকায় যাওয়ার সময় বাগার থেকে মিষ্টি নিয়ে যাই, তো প্রতিবারের মতো এবারও কিছু মিষ্টি আর দই নিয়ে যাচ্ছি। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওর বাকি অংশটুকু পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।